আর আজ কিন্তু মা দুই বৌমার সঙ্গে নাতনিকে নিয়ে তারপরে Shopping করতে গেছে। আর মেয়ে তো ছোট।
ওই ব্যাগেরই ব্যাগ ওটা মনে হয় ছোট না।
হ্যাঁ, ওটা ছোট। লাউ কাটা হয়ে গেছে। রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে আজ বাগান থেকে এই যে মা এই উচ্ছে আর ভেন্ডি তুলেছে।
তোরা উঠছে দাও এবার এর মধ্যে
লাউ কই? ওর মধ্যে।
না রাখো তো, তুলি রাখো, দাঁড়িয়ে তুলি রাখো। এটা দুটো
হুম, ও হ্যাঁ, এই যে লাউ।
করছে।
তো বন্ধুরা, এই যে কচুলতি, মা এই কচুলতিগুলো আমাদের বাগান থেকে আজ তুলেছে, তুলে ধুয়ে এই বালতির মধ্যে রেখে দিয়েছে, পরে বাছা হবে।
আমাদের সোনা নতুন নতুন সাইকেল চালানো শিখেছে, তো এখন সাইকেল চালানোর প্র্যাকটিস করছে। তাই আমি গাড়ি, আমার গাড়ি আসছে দেখে থেমে গেছে। একটা হেলমেট কিনতে হবে, সাইকেলটা মনে হয় ছোট হয়ে গেছে মনে হচ্ছে। আর বাবা ওদিকে বাইরে মনে হয় ঘাস তুলছে কোনো গাছ, বাবা গামছা পরে চলে এসেছে। বললাম একটা প্যান্ট পরতে।
তো বন্ধুরা, আজ রান্না করব মেক্সিকান কচু। তো মেক্সিকান কচু কালকে বানানো হয়েছিল। আর এখানে রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে লাউ ঘন্ট, লাউয়ের মধ্যে বড়ি দেবো আর একটুখানি লাউ হওয়ার পর এখানে বড়ি ভাজা করে রেখে দিয়েছি। অল্প অল্প বড়ি ব্যবহার করি, তার কারণ মা পাঠায়, তো যদি শেষ হয়ে যায় ওই জন্য। আর এখানে রান্না করছি আমাদের বাড়ির শাক, এই দুটো সব বাড়ির। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, এটা হয়ে যাওয়ার মতো হয়েছে, এটা ফুটছে। সকালবেলায় বিষের মতন রোদ বেরিয়েছে, আর মা ওগুলো ধুয়ে ওইখানে জল ঝরাতে দিয়েছে। বন্ধুরা, আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি। এখানে আছে অন্ন, শাক, এখানে লাউ দিয়ে বড়ি দিয়ে ঘন্ট, এখানে মেক্সিকান কচুর সবজি, ওর মধ্যে বেগুন দিয়েছিলাম, আর অ্যাভোকাডো, শসা, আর এখানে আছে ফল। আর এই পেয়ারাগুলো কিন্তু আমাদের গাছের পেয়ারা।
গাছের পেড়া
হ্যাঁ, আর এই যে গোপাল আজ সোনা পুজো করেছে।
বাচ্চা
আর আমার মেয়ের কাণ্ড দেখুন, হিউস্টন থেকে এই রাধাকৃষ্ণ নিয়ে এসেছে, রাধাকৃষ্ণ এখানে রেখে দিয়েছে।
গোপাল রাধা।
ও গোপাল আর রাধা, হ্যাঁ তাই তো। এই চুড়িদারটা ঘুরতে গিয়ে পরেছিলাম, তো এটা এখন হাতে ধুয়ে দেবো। আর বাদ বাকিগুলো কালকে সব মেশিনে কাচা হয়ে গেছে, তো ওই জন্য এখানে বালতি নিয়ে এসেছি।
আমার চুড়িদারগুলো ধুয়ে বাইরে এখানে মেলে দিয়েছি। কোনটা মাচা এবার প্রথম তৈরি করলো ওইটা, এই উচ্ছের মাচাটা আগে করেছিল।
এই মাথা আছে মাথা কেন? ও তাহলে আমি রমেশের বলতে এরকম মাথা করে মাথা করে রাখতে করবি মানে রনি মাথা করছে করছে কই?
ও ওমা বৃষ্টি পড়ছে কিন্তু। হ্যাঁ এই দেখেন।
হ্যাঁ আমার
ও হ্যাঁ, তিনটের সময় হওয়ার কথা ছিল, এখন হচ্ছে। এই উচ্ছেগুলো মা বানিয়ে রোদে দিয়েছে, ফ্রোজেন করবে তাই। আর ওখানে আরো কিছু জিনিস আছে।
সব কাজ হয়ে গেছে, এখন ঘর ঝাড় দেওয়া বাকি ছিল, ওই জন্য ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাচ্চারা এখন ঘরে নেই, বাচ্চারা ঠামা দাদার সঙ্গে ওরা বাইরে আছে। মা সবজি বানিয়ে দিচ্ছে ফ্রোজেনে রাখার জন্যে, আর ফ্রোজেনে রাখলে আমরা এই সবজিগুলো ঠান্ডার সময় খেতে পারবো। ঠামা দাদা আসার পর আমার ছেলে মেয়ে অত আমার সঙ্গে থাকে না, বেশিরভাগ সময় ওই ঠামা দাদার সঙ্গেই থাকে। আর আমার ছেলে এখন সাইকেল চালানো শিখেছে, শুধু দাদাকে বলে চলো দাদা সাইকেল চালিয়ে আসি। বন্ধুরা, আজ ভিডিও আপলোড করতে অনেকটাই দেরি হলো।
ওমা তুমি কি করছো?
এই দেখো রনি দেখাচ্ছি, দাও লাউ দেখ, এটা লাউ তুলে এটা লাউ কেটে খাবি
লাউয়ের দানা বেরিয়ে গেছে। মা এখানে লাউ কুচাচ্ছে, কালকে কালকে হোক পরশুদিন হোক।
মনে গুলি দিয়ে ফেলি
কি
দানা রেখেছিলাম, দানা হোটেল একটা দানাগুলোর মধ্যে আবার এ দিয়ে ফেলি
মা এখানে লাউ বানাচ্ছে, লাউয়ের খোসাও বানাবে। আর এদিকে আমার আর এক মা হচ্ছে ঝ্যাড়, না ঝাড় দিচ্ছে না, বলতো না আমি ঝ্যাট করবো, ও ঝ্যাট করবে, ওই জন্য ঝ্যাট করছে।
আর কাজ করো
এ ওদিকে যা, ওদিকে যা, এইদিকে এদিকে সবজি বানাচ্ছে ঠামা, আর ওদিকে ও ঝাড় দিচ্ছে।
নোংরা নোংরা পাবে না, ঘাট করবা ওদিক করো।
ওদিকে যা, দূরে যাও, পিছনে যাও মা, পিছনে গিয়ে ঝাট করো।
এই ওই অনেকক্ষণ তো কুচোবা না, এই এক প্যাকেট রেখে দিয়ে ছোটো প্যাকেটে, ছোটো প্যাকেট কি দেখ কতটা হয়, একশো রেখে দিয়ে আসবি দিয়ে দেখেন এ খাওয়া যাবে না ও খাওয়া যাবে, তখন আরো ভালো লাগবে।
হুম হুম মা তাকা, তাকাও মা, আমরা এখন সাজুগুজু, ওরে বাবা আমরা এখন সাজু, ফটো তুলছি না ভিডিও করছি। পায়ের অবস্থাটা দেখুন, ভিডিও করছি। আমরা এখন সেজে গুজে যাচ্ছি Shopping করতে। আসো। তা ইয়ে হয়ে যায়, কালো হয়ে যায়, হ্যাঁ নোংরা হয়ে যায়।
নোংরাই ওই ব্যাগেরই ব্যাগ, ওটা মনে হয় ছোট না।
হ্যাঁ ওটা ছোট। আমরা বাড়ি চলে এসেছি, এখন নটা বাজতে যায়। আর এই যে Shopping, একটা মাদুর নিলাম। তো বন্ধুরা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আজ কি কি কিনলাম। আর আজ কিন্তু মা দুই বৌমার সঙ্গে নাতনিকে নিয়ে তারপরে Shopping করতে গেছে। আর মেয়ে তো ছোট, মেয়েকে তো রেখে যাওয়া যায় না, ওই জন্যে মেয়েকে সঙ্গে করে নিয়ে গেছিলাম। আর ছেলে ওর তো বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকবার ফোন এসেছে। আমার মা ফোন করছে, তো ভুল করে অন্য জায়গায় ফোন করতে গিয়ে আমার কাছে ফোন চলে আসছে। যতবারই আপনাদের সঙ্গে কথা বলতে যাচ্ছি ততবারই আমাকে ফোন করছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে কি বলতে যাচ্ছিলাম ভুলে গেছি। তো কি কি Shopping করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। ও, আমার ছেলেকে বাড়িতে রেখে গেছিলাম ওর দাদুর কাছে। তো আমার ছেলে আর ওর দাদু বাড়িতে বসে টিভি দেখছিল, এই এটাই বলতে যাচ্ছিলাম। তো একটা বাচ্চাদের জন্য একটা সোয়েটার কিনেছি। এখন দেখছি কয়েকদিন পরেই যেহেতু ঠান্ডা পড়ে যাবে, এখন সব দেখছি যে ঠান্ডার জিনিস উঠে গেছে, তো ওই জন্যেই সোয়েটারই নিয়ে এলাম, কারণ গরমে গরমকালের জামা কাপড় সেরকম কিছুই দেখলাম না। তো একটা সোয়েটার নিয়ে এসেছি। তো বন্ধুরা, আমার জন্য অনেক দিন পর কিছু জিনিস নিলাম। তো আমার যে যে ব্যাগটা আমি সবসময় ব্যবহার করি সেই ব্যাগটার এই পাশটা না ছিঁড়ে গেছে, তবুও ব্যবহার করছি, সেরকম বোঝা যায় না। তো অনেক দিন ধরে চাইছিলাম একটুখানি ছোটো মতো ব্যাগ, কিন্তু জলের বোতল ধরবে, যেহেতু আমার মেয়ে ছোট, মেয়ের কিছু জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্যে। তো এই একটা ব্যাগ নিয়েছি আমার জন্যে। এটার মধ্যে বেশি কিছু ধরবে না, কিন্তু ভাবছি পরে একটা ব্যাগ নিয়ে নেব। এই একটা ব্যাগ নিলাম। আর এই ব্যাগটার বেশি দামও না। আর মা ইন্ডিয়াতে নিয়ে যাবে কিছু জিনিস, তো মায়ের জন্যে মার এই ব্যাগটা পছন্দ হয়েছিল, মা মা কাউকে দেবে, তো মায়ের পছন্দ মতন এই ব্যাগটা নিয়েছি। ব্যাগটা খুব সুন্দর, অনেক কিছু ধরবে। এরকম দুটো চেন আর ভিতরে আর একটা চেন আছে, এর মধ্যে কিছু নেই, শুধু প্লাস্টিক আছে। এরকম একটা ব্যাগ নিয়েছে মা কাউকে দেওয়ার জন্যে। ব্যাগটা কিন্তু নর্মালের মতো বেশ ভালোই লাগছে, ব্লু কালার। আর আর একটা মা তাকে শুধু এই ব্যাগটা দেবে বলছিল, তাই আমি বলছিলাম যে শুধু এই ব্যাগটা দিও না, ব্যাগের সঙ্গে অন্য কিছুও দাও, কারণ ব্যাগটা ভীষণ নর্মাল হয়ে যাচ্ছে, মানে এমনি সুন্দর কিন্তু তবুও মানে নর্মাল মতন মনে হচ্ছে আমার কাছে। তো ব্যাগের সঙ্গে আরেকটা কিছু দিতে বলছিলাম, তো মাকে বললাম যে একটা কম্বল কিনে দাও, এই কম্বলগুলো খুব সুন্দর হয়, আমি গতবার বাড়ি সবার জন্য নিয়ে গেছিলাম, সবাই বলতে আপনাদেরকে দেখিয়েছি কাদের জন্য নিয়ে গেছিলাম। তো এই কম্বলটা কিনেছি, এটা কিং সাইজের কম্বল, আর কালারটা আমার কাছে বেশ ভালোই লাগলো। আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। তো ব্যাস, এই হচ্ছে আমাদের আজকের Shopping. তারপরে বাড়ি ফিরে আমরা খাওয়া দাওয়া করতে করতে আবার মুভিও দেখে নিলাম।
মা হচ্ছে কুমড়ো, কুমড়ো না, লাউয়ের খোসা ভাজা করবো বলে লাউয়ের খোসাগুলো বানাচ্ছিল। আর ততক্ষণে আমি মেয়েকে মেয়েকে খাওয়াচ্ছিলাম, সবাইকে খেতে টেতে দিচ্ছিলাম। বাড়িতে দুজন মানুষ থাকলে না কাজও তাড়াতাড়ি হয়ে যায়। তো মা বেশিরভাগ মানে রান্নার সবজি বানিয়ে দেয়, তো আমার রান্না বান্নাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। সবজি বানানো থাকলে রান্না বান্না হতেও বেশি টাইম লাগে না, ওই জন্য ভীষণ সুবিধা হচ্ছে মা বাবা আসার পর। বাচ্চারাও ঠামা দাদু পেয়ে ওরা খুব আনন্দ করছে, আর আমারও অনেকটা খাটনি কম হয়, সবজি বানানো লাগে না রান্না করার সময়, এই আর কি। এই হচ্ছে আজকে Shopping. মা বাবা যাওয়ার অনেক দেরি আছে, তবু আস্তে আস্তে টুকটুক করে কিনে রাখছি, পরেও আস্তে আস্তে আবার আরও বাজার হবে। আর মা বাবা চলে গেলে তো আপনারা দেখতেই পাবেন। ও আর একটা জিনিস বলা হয়নি, একটা ছোট দেখে মাদুর নিয়েছি। মা বলছে যে আমাদের বাড়ি যে মাদুরগুলো আছে মাদুরগুলো খুব বড় বড়, মা বলছে একটা ছোট মাদুর হলে বেশ ভালো হয়, কারণ মাদুরগুলো খুব বড় বড়, তো ওই জন্যে এই মাদুরটা নিয়েছি। কালারটা এমন ব্রাউন কালার, ছোট্ট একটা মাদুর। তো চলুন বন্ধুরা, বাই বাই, রাধে রাধে, দেখা হবে একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা মনে হয় অনেকটাই ছোট হয়ে গেছে, আপনাদের সঙ্গে পরে দেখা হবে নতুন একটা ভিডিওতে।